সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেখেছেন বন্ধুরা, কম তেলে কি সুন্দর আলুর দম বানানো যায়। একদম কম তেলে বানাচ্ছি, তবু দেখেন কেমন সুন্দর তেল ছাড়ছে চারিদিক থেকে। বন্ধুরা, আজকে আমি বাড়িতে যে আলুর দমটা প্রত্যেক বছর লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো, যে কোনো পুজোতেই আমি বাড়িতে করি। আজকে কিন্তু এই যেহেতু এটা শ্রাবণ মাস চলছে নিরামিষ, তো আজকে আমি এই আলুর দমটা করবো। আমার ছেলেকে বললাম কাশ্মীরি আলুর দম করি, বলে যে কোনো আলুর দম করো না কেন, তুমি যে আলুর দমটা করো সেটাই সব থেকে টেস্ট বেশি হয়। তাই আজকে আমি যে আলুর দমটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর কিভাবে বানাচ্ছি সেটা আপনারা খেয়াল রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে সাধারণ আলুর দম অতি সাধারণ খেতে স্বাদ হবে। তো এদিকে আগে থেকে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দেবো এখানে সাদা তেল। আপনারা কিন্তু সর্ষে তেলে বানাবেন, যেহেতু আমার শরীর ভালো নেই, বাজার ঘাট কিছু হয়নি, তো এখন সর্ষে তেল বাজার কেউ যাবে না দোকানে আনতে, বাড়িতে ছিল সাদা তেল, তাই দিয়ে আজকে আলুর দমটা বানাচ্ছি। তেলের মধ্যে দিয়ে দেবো লবণ। আলুগুলো সেদ্ধ করা আছে, কেমন সেদ্ধ করে কেটে রেখেছি, সেটা ভেজে নেবো। আলুটা সুন্দর করে একদম লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এবার তুলে নেবো। এবার এখানে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। এবার এখানে একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। গোটা মশলাগুলো আমি ভেজে নিয়েছি, একটু নেড়ে চেড়ে। এরপর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, সাথে সাথে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিলাম সাথে সাথে এই কারণে, তা না হলে ছিটকে একেবারে সারা শরীরে হয়ে যাবে। দিয়ে দেবো এখানে জিরে বাটা। এরপরে এখানে কাঁচা লঙ্কা 5-6খানা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খাবেন ঠিক তেমনই দেবেন, আমার স্বাদ বুঝে দেবেন, যেমন ঝাল খাবেন তেমন ঝাল দেবেন। এরপর এখানে দিয়ে দেবো কালার লঙ্কা। এরপর এখানে ছোট্ট একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা যেহেতু আমি তেলের মধ্যে একটু দিয়েছিলাম আলুটা ভাজার সময়, সেই বুঝে এখানে লবণটা দিলাম। সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এইভাবে মশলার সাথে মিশিয়ে সুন্দর করে তারপর এবারে ঢেকে ঢেকে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখেছেন বন্ধুরা, কম তেলে কি সুন্দর আলুর দম বানানো যায়। একদম কম তেলে বানাচ্ছি, তবু দেখেন কেমন সুন্দর তেল ছাড়ছে চারিদিক থেকে। এরপর ভালো মতন কষানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আরো কষাতে হবে, ঠিক এইভাবে। একসাথে হড়হড় করে জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু অনেকটাই টেস্ট নষ্ট হয়ে যায়। আর আমার কিন্তু গলা খুব খারাপ, কারণ আমার গলা বারবার কেমন হয়ে যাচ্ছে। তো আপনারা আমার আওয়াজ নিয়ে বা কথা শুনতে কোনো প্রবলেম হলে সেটা আপনারা কিছু মনে করবেন না, কারণ আমার সত্যি খুব শরীর খারাপ আর গলার আওয়াজ খুব খারাপ। অনেক কষ্ট করে এই আলুর দমটা করছি, ছেলেটা উপোস করে আছে, বুঝেছেন, সেই কারণে। আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাই, এখানে কাজু বাদাম পোস্ত আমি বেটে রেখেছিলাম শিলে, সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষানোর পরে এবারে যেরকম আপনারা গ্রেভি রাখবেন ঠিক সেই পরিমাণে জলটা দেবেন, কেমন। আর আমি আলুটা এমন সুন্দরভাবে সেদ্ধ করে ভেজেছি, তার জন্য এখানে যত জল দেবো জলটা কিন্তু ততই টানবে। তাই এখানে ভালো মতনই জল লাগছে। আর এই জলটা কিন্তু আমার গরম করা জল, ঠান্ডা জল নয়, কেমন। আলুর দম পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার একটা পাত্রে ঢেলে নেবো। তাহলে বন্ধুরা, সাধারণ আলুর দম রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর